আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
অবৈধ বালু কাটার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রশাসনের কোনো আমাদের কোনো পদক্ষেপ আমরা পাইনি। তাই আমরা সাধারণ মানুষ কিভাবে এই রক্ষা করব?
ফসলি জমির মাটি কেটে নেওয়ার প্রতিবাদে মানববন্ধন। মুন্সিগঞ্জ থেকে আবু সাইদ দেওয়ান সৌরভের প্রতিবেদন। অবৈধভাবে ফসলি জমির মাটি ও নদী তীরবর্তী ফসলি জমির বালু কেটে নেওয়ার প্রতিবাদে চর আবদুল্লায় বালুখেকো মনির হোসেন ও প্রশাসনের নীরবতার বিরুদ্ধে মানববন্ধন করেছে ছয়টি সমাজের ঐক্যবদ্ধ এলাকাবাসী। মুন্সিগঞ্জ সদর উপজেলার আধারা ইউনিয়নের চর আবদুল্লার সাধারণ মানুষ নিজেদের ভিটেমাটি রক্ষায় 6 জুলাই রবিবার দুপুরে 12টায় চর আবদুল্লার নদীর পাড়ে ফসলি জমির সামনে এ মানববন্ধন করে। প্রশাসনের কাছে গিয়েও কোনো প্রতিকার না পাওয়ায় মানববন্ধন করেছে এলাকাবাসী। কয়েকদিন আগেও এলাকাবাসী একত্রিত হয়ে বালু খেকোদের দাওয়া করে চর আবদুল্লাহ থেকে বিতাড়িত করে, কিন্তু ইজারাদার স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে কয়েকদিন পর পর চর আবদুল্লাহ এসে বালু কাটে। এলাকাবাসীর ভাষ্য ও ইজারারা নথি সূত্রে জানা যায়, ভূমি মন্ত্রণালয়ের পক্ষে সর্বমোট 8,12,50,000 টাকায় মেসার্স মনির এন্টারপ্রাইজকে মুন্সিগঞ্জ সদর উপজেলার ভাসানচর মৌজায় ১ নং খতিয়ানের ১২০ একর জায়গা বালুমহালের জন্য ইজারা দেয়। কিন্তু ইজারাদার মনির হোসেন অবৈধভাবে আধারা ইউনিয়নের চর আবদুল্লাহ গ্রামের ভিতরে এসে ফসলি জমির বালু ও মাটি কাটে।
আজকে আমাদের এই যে দেখেন সাধারণ মানুষ সবাই আজকে এই যে এখানে নদীর পাড়ে চলে আসছে। অবৈধভাবে আমাদের এখানে রেকর্ডীয় জমি, তিন ফসলীয় জমি অবৈধভাবে বালু উত্তোলন করে নিয়ে যেতেছে। আমরা বিভিন্নভাবে প্রশাসনের সাথে যোগাযোগ করার পরেও আমরা প্রশাসন থেকে এখন পর্যন্ত কোনো সুসংবাদ আমরা পাইনি যে আমাদের এই গ্রাম রক্ষার্থে তাদের কি ভূমিকা, ওই ভূমিকার আমরা কোনো কিছুই দেখতে পাই নাই। ডিসি মহোদয়কে আমাদের জানানো হয়েছে, ইউএনও মহোদয়কে জানানো হয়েছে, থানায় জানানো হয়েছে। বিশেষ করে আমরা সেনাবাহিনীর কাছে স্মারকলিপি দিচ্ছি, সেনাবাহিনীর কাছে আমরা কোনো সাড়া শব্দ পাইনি আর কি। আসলে আমাদের এই যে অবৈধ বালু কাটার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রশাসনের কোনো আমাদের কোনো পদক্ষেপ আমরা পাইনি। তাই আমরা সাধারণ মানুষ কিভাবে এই রক্ষা করব? আমাদের একটাই আবেদন, যত দ্রুত সম্ভব আইনগতভাবে সব দিক দিয়েভাবে যাতে আমাদের এই বালু কাটা বন্ধ হয়, এই বন্ধের দাবিতে আজকে আমরা এই মানববন্ধন পালন করতেছি।
স্থানীয়দের অভিযোগ, এ বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, বরং প্রশাসন স্থানীয়দের ইজারাদের সাথে বালু কাটার সমঝোতা করে দেয়। এলাকাবাসীর দাবি, তাদের ফসলি জমি রক্ষায় এবং তাদের পিতামাতার ভিটে মাটি রক্ষায় কর্তৃপক্ষ দ্রুত কার্যকর ভূমিকা পালন করবে। সেই সাথে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার হস্তক্ষেপে কামনা করেন।